আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। গণপূর্ত অধিদপ্তরে সকলে অবগত আছেন যে অফিস সহায়ক পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ১৩ই ডিসেম্বর ২০২৫। বাংলাদেশ ঢাকা রাজধানীর উত্তর, ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশনের ১৬টা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এখানে পরীক্ষা হবে MCQ আকারের পরীক্ষা, তাই এই পরীক্ষার জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যেটা সংক্ষিপ্ত আকারে সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা কিভাবে নেবেন, বিস্তারিত সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখন ভাই এটার পরীক্ষা হবে MCQ আকারে পরীক্ষা অনুষ্ঠিত হবে ঢাকা উত্তর এবং দক্ষিণ সিটি কর্পোরেশন ১৯টা শিক্ষা প্রতিষ্ঠানে। আর যেরকম এইখানে রয়েছে আপনার মিরপুর বাংলা কলেজ, তেজগাঁও কলেজ, তারপর সিদ্ধেশ্বরী কলেজ, দুনিয়া কলেজ, তারপর ডক্টর মাহবুবুর রহমান কলেজ। এখানে মোট পরীক্ষার্থীর সংখ্যা হলো ৫৩,৪৫০ জন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন, একজন দুইজন কিন্তু না, ৫০,০০০ প্লাস, ৫০,০০০ প্লাস পরীক্ষার্থী কিন্তু এখানে পরীক্ষা অংশগ্রহণ করবে। এখন এখানে যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে সংক্ষিপ্ত আকারে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, যেহেতু আগামী ১৩ই ডিসেম্বর ২০২৫ তারিখ পরীক্ষা, যদি আপনাদের এই সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, তারপরে এই যে কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে পিন কমেন্টে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই সাজেশনটা আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পেরেছেন যাদের প্রয়োজন আছে। এখন অনেকে বলছেন যে ভাই আমি তো অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারি নাই। যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে সহযোগিতা করব। এখন এখানে পরীক্ষার্থী হলো ৫৩,৪৫০ জন, যা এখানে শূন্য পদের সংখ্যা হলো ১৬১ জন। তার একটা পদের বিপরীতে ৩৩৪ জন লড়বেন, একটা পদের বিপরীতে ৩৩৪ জন লড়বেন। তার মানে এখানে পড়াশোনা ছাড়া, যেহেতু ঢাকাতে পরীক্ষা, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই। এখানে যদি পড়াশোনা করতে হয় বিকল্প এখানে আর কি বলবো, এখানে পরীক্ষার্থী দেখছেন তো, এখানে যদি আপনি পড়াশোনা না করে যান কোনোভাবেই পাশ করতে পারবেন না। আবারও বলতেছি, আপনি যদি এখানে পড়াশোনা না করে যান কোনোভাবেই এখানে পাশ করা সম্ভব না। তাই আপনাদের বলবো যে সুন্দরভাবে প্রিপারেশন প্রস্তুতি, ভালো পড়াশোনার জন্য আপনাদের অবশ্যই পড়াশোনা করতে হবে, পড়াশোনা ছাড়া কোনো বিকল্প নাই।
তাই সকলে ভালো থাকবেন। আর একটা বিষয় হলো, এখানে পরীক্ষা MCQ পরীক্ষা হবে। MCQর পদের যে পরীক্ষা যে প্রবেশপত্রটা, এটা কিন্তু রেখে দেবেন। এর পরবর্তীতে যখন পরীক্ষা হবে, অন্য যত পরীক্ষা সকল একবারে জয়েন পর্যন্ত যতগুলো পরীক্ষা হবে সকল পরীক্ষায় কিন্তু এই একই প্রবেশপত্র বা একই অ্যাডমিট কার্ড প্রয়োজন হবে। তাই আপনাদের বলবো, যারা পরীক্ষার্থী রয়েছেন 3 থেকে 4টা বা 5টা কপি প্রিন্ট করে রাখবেন। আবার বলতেছি, 3 থেকে 4টা অথবা 5টা কপি প্রিন্ট করে রাখবেন, যেন পরবর্তীতে কোনো সমস্যা বা কোনো সম্মুখীন না হন। আর পরবর্তীতে কিন্তু তারা বলে দিয়েছে লিখিত পরীক্ষা হবে, আর পরীক্ষার হলে স্ক্যান, ছবি স্ক্যান করে করে কিন্তু প্রবেশ করাবে, যেন একজনের পরীক্ষা আর একজন না দিতে পারে। বিষয়টা আশা করি বুঝতে পারছেন। মানে বিষয়টা অবশ্য অনেকে আছে, মানে একজনের পরীক্ষা আরেকজনের দেয়, এরকম পরীক্ষা কিন্তু এবারে এই সুযোগ নাই। যদি কেউ যান তাহলে কিন্তু অবশ্যই ধরা খেয়ে যাবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পড়াশোনা করেন, যাদের সাজেশন প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারেন, যোগাযোগ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন।